হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাস তার 7 দিনব্যাপী ঈদের একটি প্রোগ্রামে হাসতে হাসতে বলছিলেন তার একটি সিনেমার কথা, যে সিনেমাটিতে তার একটি ডায়লগ ছিল যে মেয়ের আসলে বিয়ে ভাঙানি দিতে হবে এবং সেই কাজটা করবে শাকিব খান। তো শাকিব খানকে দায়িত্ব দেওয়া হয়েছে যে বিয়ে ভাঙবি, কেউ যেন জানে না। শাকিব বলছে এটা কোনো ব্যাপার না, আমি যাচ্ছি। সে আসলে যে বলছে মেয়ে যে বিয়ে করাবেন, মেয়ে কিন্তু বিছানায় প্রস্রাব করে। তো এই কথাটাই অপু বিশ্বাস বলছিলেন, চলুন জানা যাক তার মুখ থেকেই।
আমার একটি সিনেমা ছিল, যে সিনেমায় সন্তান আমার অহংকার সিনেমাটির নাম। আমি হিরোকে গিয়ে বলি যে আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, আজকে হচ্ছে ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে আসবে, তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি তুই আমাকে বলে দে। তখন হিরো বলে আচ্ছা ঠিক আছে যা দেখি কি করা যায়। তো বললাম দেখ, সুমন নাম থাকে, দেখ সুমন, সবসময় কিন্তু মারপিট করে কিন্তু কখনোই বিয়ে ভাঙানো যায় না। এবার তুই যদি মারপিট করিস বাবা বলছে তোকে, না আব্বা বলছে তোকে জেলে পুরে দিবে। তো বলছে আচ্ছা ঠিক আছে, কে কার জেল হয় ওটা দেখা যাবে। এটা হিরোর মানে আনমনা কথা। যথারীতি ছেলের বাড়ি থেকে লোক আসছে, রাস্তার মাঝখান থেকেই দেখি একটা শটে সে দৌড়ে পালাচ্ছে। তো আমি জানাল থেকে দেখি কি ব্যাপার দৌড়ে পালাচ্ছে কিসের জন্য। তো আমি বললাম সুমন কি কারিশমা করলো, কোনো মারপিট নেই কিছু নেই, কিন্তু ছেলেরা পালাচ্ছে। তারপরে চুপি চুপি করে হিরোর কাছে গেলাম, গিয়ে আমি বললাম যে কি কি যে ম্যাজিকে তোর চলে গেল। বলছে শুনবি? আমি বললাম হ্যাঁ শুনি। তো বলছে যে আমারে মারবি না তো তুই আবার? আমি বলছি না আমি মারবো না। সত্যি? হ্যাঁ সত্যি। প্রমিস? প্রমিস। আমি বলছি এত না ঘ্যান ঘ্যান করে তাড়াতাড়ি করে বল কি করলি। বলে কি ছেলে যখন কাছাকাছি আসছে তখন বলছে যে হানিমুন কোথায় করবেন? কয় বিদেশে। কয় বিদেশে কোথায় করবেন? কয় হোটেলে। কয় হোটেলে যে করবেন আপনি কি জানেন মেয়ে বিছনায় প্রস্রাব করে? তখন বলে কি কি বলে? তখন তো ছেলের বাড়ির যত লোক আছে সবাই উল্টো দিকে পালিয়ে গেছে। আমি যে তোর এত বড় কথা, মানে আমি বিছানায় প্রস্রাব করে, এইটা নিয়ে পরে লাঠি নিয়ে হিরোকে আমি অনেক বেশি দৌড়ানি দিই, মানে এই ডায়ালগ বেশি দর্শক নিয়েছিল, মানে জাস্ট আমি বলতে পারবো না।
আসলে এত মজা যাচ্ছিল, হাসতে হাসতে আমার চোখ দিয়ে পুরো পানি পড়ে গেছে। আসলে খুবই মজাদার ছিল।